মা, কি করছো?
এই যে, এই রোদে বৃষ্টির পর একটু রোদ হয়েছে, বেশ ভালো লাগছে। আম মাখা খাবি? খেয়ে দেখ। দারুণ লাগছে রে। আর দেখ, এই গাছের ডালগুলো তোর বাবা কেটে দিয়েছিল, কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে জানিস? এবার এগুলো কিছুদিন পরই ফুল আসবে। কত সুন্দর।
লাল হয়ে গেছে পাতাগুলো।
ওই লাল লালই তো কচি কচি পাতা বেরোচ্ছে। এগুলো সব ফুল হবে। এগুলো দেখ, বৃষ্টির পর রোদটা উঠেছে, কত সুন্দর লাগছে। এই ফুলগুলো কত সুন্দর লাগছে দেখ, ফুটেছে, খুব ভালো লাগছে। আর একটু নিবি? আমরা জানিস ছোটবেলায় এরকম মেখে নুন লঙ্কা দিয়ে খেতাম, আর আমার মা সঙ্গে আমার মাও খেত, আমার দারুণ লাগতো রে। একটু খেয়ে দেখ, ভালোই লাগছে বল।
হুম।
হ্যাঁ বন্ধুরা, দেখুন আজকে ছাদে মেয়ে আর আমি চলে এসেছি আম নুন লঙ্কা দিয়ে মেখে। আর বৃষ্টি হচ্ছিল, তার একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছে ছাদে। কদিনই একভাবে বৃষ্টি হচ্ছে, একভাবেই বৃষ্টি পড়েই যাচ্ছে। তো একটু রোদ উঠেছে, ভাবলাম একটু ছাদে এটা নিয়ে যাই, দুপুরে বেশ ভালোই লাগছে খেতে। আর বন্ধুরা, এবারে মেয়ে আর আমি দুজনে মিলে খাই। এখনকার মতন টাটা।